HSC 2025 বাচ্চা কাচ্চারা কেমন আছো সবাই? আশা করি উত্তরটা আমি জানি যে তোমরা পরীক্ষার মধ্যে খুব ভালো নাই, খাওয়া ঘুম নাই, কোনো কিছুই ঠিক নাই। বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা হয়ে গেছে। এখন কিন্তু সায়েন্সের যে পরীক্ষার্থী তোমরা আছো, তোমরা কিন্তু নিজেদের ফর্মে চলে আসতে পারবা, তোমাদের কমফোর্ট জোনে চলে আসতে পারবা, কারণ আগামীকাল থেকে আমাদের সায়েন্সের সাবজেক্টের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তো সেটা নিয়ে আজকে আমরা চলে আসলাম পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন ক্লাস নিয়ে, যাতে তোমরা যে প্রস্তুতিটা নিয়ে সামনে আগাচ্ছ, তোমাদের প্রস্তুতি যেমন আছে সেখান থেকে আরও ভালো করে তোমরা 200-তে 200 নিশ্চিত করতে পারো পদার্থবিজ্ঞানে, এবং ধারাবাহিকভাবে কিন্তু আমাদের অন্যান্য সাবজেক্টগুলোরও সাজেশন ক্লাস এভাবেই চলে আসবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ এগুলার একদম 200-তে 200 কীভাবে নিশ্চিত করা যায় সেটা নিয়ে কিন্তু আমরা আজকে এবং আগামী যে আমাদের সাজেশন ক্লাসগুলো আছে সেখানে আলোচনা করব। তো মোটামুটি সবাই জানো আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সিলেবাসটা কি, পরীক্ষার পদ্ধতি কেমন হয়, তোমরা আগে অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো। তারপরে আর জাস্ট আমরা একটা ফর্মালিটি হিসেবে জিনিসটা আলোচনা করে নিই। টোটাল আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, পরীক্ষায় আসবে 8টা, সেখান থেকে 5টা উত্তর করতে হবে। প্রত্যেকটা উত্তরের জন্য আমরা টোটাল 1 ঘন্টা 35 মিনিট পাইলে প্রতিটার জন্য প্রায় 30 মিনিট বা 30 মিনিট একটু বেশি টাইম পাবো। সুতরাং খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তোমরা কিন্তু প্রশ্নগুলো উত্তর দিতে পারবা। এবং এখানে হচ্ছে তোমাদের যে প্রশ্নের উত্তরের অনেকে আমরা বলে থাকি না টিচাররা হাত মেপে বা বিঘাত মেপে নাম্বার দেয়, পৃষ্ঠা গুণে নাম্বার দেয়, সেই সুযোগ কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলোতে নাই, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলোতে নাই। সুতরাং 1 ঘন্টা 35 মিনিট যে টাইমটা তোমরা পাচ্ছ, প্রতিটা কোশ্চেনের জন্য 30 মিনিট করে সুন্দরভাবে মাথা ঠান্ডা করে তোমরা অ্যান্সার করতে পারবো। এবং এখান থেকে কিন্তু একদম ইজিলি আমরা 50-এর মধ্যে 50টা এনশিওর করতে পারবো। বহু নির্বাচনে থাকবে 25টা, প্রত্যেকটার জন্য 1 মিনিট করে টোটাল 25 মিনিট, এবং বাকি 25 নম্বর থাকবে আমাদের ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল অংশে। তো আমরা ফার্স্টে একটু আমি এগুলো যাওয়ার আগে এমসিকিউ নিয়ে কিছু কথা বলি, যে এমসিকিউতে কীভাবে আমরা 25-এ 25 এনশিওর করবো, 25-এ 25 কীভাবে কনফার্ম করবো। তো এমসিকিউর জন্য তোমরা কিন্তু বইয়ের দাগানো লাইনগুলো অনেক ভালোভাবে পড়ছো, বইয়ের ভিতরের জিনিস, অনুশীলনের জিনিস সবটুকুই একদম পড়ে শেষ করে ফেলছো, দাগায় একদম কালি করে ফেলছো, রঙিন করে ফেলছো। লাস্ট মোমেন্টে তোমরা বিগত বছর যেগুলো কোশ্চেন আসছে বিভিন্ন বোর্ডে, বিভিন্ন কলেজে, মডেল টেস্টে, সেগুলো সলভ করবা। এখন এক্সট্রা কোনো কিছু করার দরকার নাই। বই রিভিশন দিয়েছো, লাস্ট মোমেন্টে একটা রাত কিন্তু তোমার বই রিভিশন দেওয়ার জন্য এনাফ টাইম না বা প্রেশার নেওয়ার দরকার নাই। বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো। বেশি কনফিউজিং জিনিস হলে, যে জিনিসটা পারি না বা অনেক প্যাচ লাগে, লাস্ট মোমেন্টে দরকার নাই। মাথা ঠান্ডা রাখো, পড়াশোনা শেষ করে রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ো, সকালে পারলে উঠে একবার রিভিশন দিয়ে যাও, তোমার পরীক্ষায় একদম সুন্দরভাবে ফ্রেশভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবা। 25-এ 25 নাম্বার নিশ্চিত হয়ে যাবে। বেশি প্রেশার নেওয়ার দরকার নাই, যা পড়াশোনা করছো এনাফ তোমার জন্য। এখন সুন্দরভাবে খাওয়া দাওয়া করে ঘুমায় এবং পড়াশোনা যেটা করছো সেটা রিভিশন দিয়ে চলে যাও পরীক্ষার হলে। এমসিকিউ নিয়ে কিন্তু আলাদাভাবে চিন্তা করার দরকার নাই, কারণ পদার্থবিজ্ঞানে তোমার অনুশীলনী থেকে আসবে, যেগুলো সূত্র করছো, সূত্র দেখছো, সূত্র থেকে অ্যাপ্লাই আসবে।
সিকিউতে যেগুলো তোমরা করতেছো সিকিউর জন্য, সেখান থেকে কিন্তু ছোটো ছোটো ম্যাথ আসবে, বেশি টেনশন নেওয়ার দরকার নাই। এখন আসি আমরা সিকিউ সাজেশন নিয়ে, যে আমাদের যে 7টা অধ্যায় 8টা অধ্যায় আছে প্রথম পত্রে, সেখান থেকে কোন অধ্যায়ের জন্য আমরা কোন অংশটুকু পড়বো, কোন টপিকগুলো পড়লে আমাদের একদম কমন কোয়েশ্চেন আসবে এবং আমরা শিওর 50টা নাম্বার নিশ্চিত করতে পারবো লেখা অংশে। তো আমি মাত্র 15 থেকে 20টা টপিক বলবো, যেগুলো লাস্ট টাইমে করলে কিন্তু তোমাদের 50-এ 50 নাম্বার একদম নিশ্চিত চলে আসবে। তো প্রথমত যেটা আছে আমাদের ভৌত জগৎ পরিমাপ, এই অধ্যায়টা পুরোপুরি নাই, জাস্ট টপিকটা লেখা তোমার শর্ট সিলেবাসে। সেখান থেকে লাস্টে কিন্তু আমাদের ত্রুটি নির্ণয় যে পার্টটা, বিভিন্ন জিনিসের ত্রুটি নির্ণয়, শতকরা ত্রুটি, গড় ত্রুটি, তো সব ত্রুটি নির্ণয়গুলো থেকে কিন্তু এমসিকিউ এবং সিকিউ অংশে অনেক বেশি কোয়েশ্চেন আসে। একমাত্রিক ত্রুটি, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, এগুলো কিন্তু আমরা একটু কনফিউশন হয়ে যায়, বারবার প্র্যাকটিস করতে হবে এগুলো। এখান থেকে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, এখান থেকে একটা কোশ্চেন একদম তুমি শিওর কমন পাবা। তাহলে এই অধ্যায় থেকে মানে এর বাইরে তেমন কোশ্চেন নাই বা করারও সুযোগ নাই, করার প্রয়োজন নাই। দেন যদি আমি দুই অধ্যায়ে যাই, অন্যতম গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার ভেক্টর, পদার্থবিজ্ঞানের বেসিক চ্যাপ্টার, এখান থেকে একটা কোশ্চেন শিওর আসবে এবং আরেকটা দুইটা কোশ্চেনও কিন্তু আসতে পারে মাঝে মাঝে। তো যদি একটা বা দুইটা কোশ্চেন আসে, আমরা কিন্তু কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেই হিসেবে স্টার মার্ক দিয়ে রাখছি যে নদী নৌকার অঙ্ক, ভেক্টরের লব্ধি, যোগ বিয়োগ, অবস্থান ভেক্টর নির্ণয়, ভেক্টর গুণন। এখান থেকে যদি আমি তোমাদেরকে একদম বেশি গুরুত্বপূর্ণ বলি, সেক্ষেত্রে কিন্তু নদী নৌকার অঙ্ক এবং ভেক্টর গুণন, এই দুটো টপিককে আগায় রাখবো অন্যগুলোর থেকে। তার সাথে আরও আছে ভেক্টর গুণন বা অবস্থান ভেক্টর, বৃষ্টি ছাতার অঙ্ক, এখান থেকে কিন্তু মাঝে মাঝে কোশ্চেন চলে আসে। তাহলে বৃষ্টি ছাতার অঙ্ক, নদী নৌকার অঙ্ক, ভেক্টরের গুণন, এইগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বিগত বছরের কোশ্চেন যখন তুমি এটা টেস্ট পেপার বা গাইডগুলো সলভ করতে যাবা, তখন কিন্তু দেখতে পাবা যে এই টপিকগুলো থেকেই হিউজ কোশ্চেন আসছে বারবার ঘুরে ফিরে বিভিন্ন বোর্ডে, বিভিন্ন কলেজের মডেল টেস্টে এই টপিকগুলো থেকেই ঘুরে ফিরে বারবার কোশ্চেন চলে আসছে। সুতরাং আমরা এই টপিকগুলোই বারবার ভালোভাবে সলভ করবো, প্র্যাকটিস করবো। লাস্ট মোমেন্টটা তুমি যদি খাতায় করতে না পারো সমস্যা নাই, ক্যালকুলেটরে প্র্যাকটিস করো, জাস্ট শর্টকাটে প্র্যাকটিস করো খাতায় করে যে আমি জিনিসটা পারি কিনা। এখন ডিটেলস করার টাইম নাই আমাদের হাতে। দেন যদি দেখি নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যার ক্ষেত্রে নিউটনের সূত্র এবং বল, এখান থেকে সিকিউ এর থেকে এমসিকিউতে কোশ্চেন বেশি আসে। ভরবেগের সংরক্ষণ সূত্র, সংঘর্ষ, এখান থেকেও মোটামুটি এমসিকিউতে বেশি আসে, আমাদের রিটেনে একটু কম আসে, তবে রিটেনে কিন্তু কোশ্চেন আসে এখান থেকে। জড়তা ভ্রামক টর্ক, এখান থেকে হিউজ কোশ্চেন আসে। এবং কৌণিক যে জিনিসগুলো আছে আমাদের, কৌণিক ভরবেগ, কৌণিক গতিশক্তি, কৌণিক ত্বরণ, কৌণিক বল বা টর্ক এবং ব্যাংকিং, এই জায়গাগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন আসে। টিচারদের কেন জানি এই জায়গাটা অনেক বেশি পছন্দের, টিচাররা যখনই কোশ্চেন করে তাদের কিন্তু এই জায়গাটা কলমের মাথায় চলে আসে কোশ্চেন করার জন্য। এই জায়গাটা আমরা বেশি ফোকাস দিব, জড়তার ভ্রামক, কৌণিক ভরবেগ, টর্ক, কৌণিক গতিশক্তি এবং ব্যাংকিং। যে জায়গাটা আমাদের এই কোশ্চেনগুলো যখন বেশি আসে তাহলে আমরা এই জায়গাটায় বেশি ফোকাস দিব, এই কোশ্চেনগুলো বেশি প্র্যাকটিস করবো, এখান থেকে কিন্তু একদম কমন পেয়ে যাব।
দেন আমরা যদি পরবর্তী অধ্যায়ে যাই, কাজ শক্তি ও ক্ষমতা, এখান থেকে কিন্তু কৃতকাজের ম্যাথ আসে, বিভব শক্তি গতিশক্তির ম্যাথ আসে। আমাকে প্রশ্ন এইভাবে করা হয় যে উপর থেকে একটা বস্তু যদি পড়ে নিচে, তাহলে কতক্ষণে তার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ বা তিন গুণ, এই টাইপের জিনিসটা আমাদের দিয়ে দেয়। আমি জানি না যে পদার্থবিজ্ঞানে কেন বারবার উপর থেকে নিচে বস্তু ফেলা লাগবে, কেন আমাদের গতিশক্তি নির্ণয় করা লাগবে, কিন্তু আমাদের এই প্রশ্নগুলো কিন্তু বেশি চলে আসে। কাজ শক্তি উপপাদ্য থেকে কোশ্চেন আসে এবং ক্ষমতা, এই আর একটা হট টপিক যেটা টিচারদের কলমের মাথায় এমনি এমনি চলে আসে, যে তোমাকে একটা পাম্প দেওয়া হলো, এই পাম্পের ক্ষমতা বা কর্মদক্ষতা এত, ওই পাম্প দিয়ে কতক্ষণে পানি তোলা যাবে, কতটুকু পানি তোলা যাবে, একটা কুয়া কতটুকু ভর্তি করা যাবে, এই জিনিসগুলো কিন্তু টিচারদের অনেক পছন্দের। তাহলে আমরা কুয়ার যে ক্ষমতা, কর্মদক্ষতা এগুলো করবো, বিভব শক্তি গতিশক্তির ম্যাথগুলো প্র্যাকটিস করে যাব। এখান থেকে মোটামুটি শিওর কমন আসবে মানে এই অধ্যায় থেকে। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে অভিকর্ষের ত্বরণ, ত্বরণ বের করতে আমাদের জন্য দিয়ে দেয়, মহাকর্ষের বিভব প্রাবল্য, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখান থেকে মুক্তিবেগ উপগ্রহের গতি। যে পৃথিবী থেকে বা যে কোনো গ্রহ থেকে একটা বস্তুকে এত বেগে ছেড়ে দেওয়া হলো, সেটা কি পৃথিবীর মায়া ত্যাগ করবে নাকি করবে না? আমরা অনেক সময় পড়তে পড়তে অনেক চাপে কি বলবে পৃথিবীর মায়া ত্যাগ করতে পারলে ভালো হইতো। তো সেইভাবেই আমরা এখন ম্যাথে দেখব একটা বস্তুকে যদি একটা নির্দিষ্ট বেগে ছুড়ে দেওয়া হয় পৃথিবী থেকে, সেটা পৃথিবীর মায়া ত্যাগ করবে কি না। এটাই হচ্ছে আমাদের মুক্তিবেগ বা উপগ্রহের গতি, এই সূত্রটাই মেনে চলে। এখান থেকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যখন আমরা মহাকর্ষ অভিকর্ষে যাব, কেপলারের তৃতীয় সূত্র। আমাদের কেপলারের তৃতীয় সূত্রে যে বিভিন্ন গ্রহ যখন ঘুরতেছে সেই গ্রহগুলোর পর্যায়কাল এবং তাদের অর্ধপরাক্ষ, অর্থাৎ যে সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে সেই সূর্যের থেকে তাদের গড় দূরত্ব কত। আমি যদি জিনিসটা একে দেখাইতে যাই, তোমরা মোটামুটি জিনিসটা জানো, অলরেডি পড়ানো হয়ে গেছে, আমি তাও একবার দেখাইতে যাই জিনিসটা। এই হচ্ছে আমাদের একটা গ্রহের পথ, তার উপকেন্দ্রে হচ্ছে সূর্য আছে। এখন আমি যদি ধরি গ্রহটা এইখানে আছে এবং গ্রহটা এইখানে আছে, দুইটা পজিশন আমি চিন্তা করলাম, সেক্ষেত্রে কি হয়, এখান থেকে দূরত্ব এখান থেকে দূরত্ব দুইটা কিন্তু সেম না। তো আমরা এই দুইটা দূরত্বের মধ্যে যে গড় পাই সেটা হচ্ছে অর্ধপরাক্ষ। এবং কেপলারের তৃতীয় সূত্রে সে উপগ্রহের ক্ষেত্রে কি বলছে যে সময়ের সূত্র যেটা বা পর্যায়কালের সূত্র যেটা, প্রতিটা গ্রহের পর্যায়কালের বর্গ অর্ধপরাক্ষের ঘনের সমানুপাতিক। এখান থেকে আমাদের এমসিকিউ বিভিন্ন প্রশ্ন দিয়ে দেয়, যদি পর্যায়কাল দ্বিগুণ করা হয় বা যদি গ্রহটাকে কাছে আনা হয়, দূরত্ব অর্ধেক করা হয়, দূরত্ব দ্বিগুণ করা হয়, সেক্ষেত্রে পর্যায়কালে কেমন চেঞ্জ হবে বা দূরত্বের কেমন চেঞ্জ হবে, এগুলো কিন্তু টিচারদের অনেক পছন্দের। তাহলে আমরা এগুলো সুন্দরভাবে সলভ করে যাব।
ওকে, এবার হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। এখান থেকে দুই তিনটা টপিক, খুব বেশি টপিক নাই পড়ার মতো, এক্সামে আসার মতো। ইয়ংয়ের গুণাঙ্ক আছে, পয়জনের অনুপাত আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর বাইরেও দুই একটা টপিক আছে, যেমন পৃষ্ঠটান বা সংশক্তি আসঞ্জন, এইসব বল সম্পর্কে আমাদের অল্প কিছু আলোচনা আছে, যেটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। বাট যখন তুমি সিকিউ প্র্যাকটিস করতে যাবা, ইয়ংয়ের গুণাঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তার সাথে পয়জনের অনুপাত, এই দুটো কিন্তু মাস্ট আমাদের প্র্যাকটিস করে যেতে হবে। যদি এখন তুমি চিন্তা করো যে আমার এখানে টোটাল 7টা বা 8টা চ্যাপ্টার আছে, আমি এখান থেকে 5টা চ্যাপ্টার সলভ করে যাবো, এখান থেকে আমি 5টা চ্যাপ্টার সলভ করে চলে আসবো, তাহলে তুমি ভুল করবো। কারণ আমরা বলতে পারি না কোন চ্যাপ্টার থেকে কোন টিচার কীভাবে তোমাকে টেকনিক খাটায় বাধায় দেয়। আমাদের কিন্তু নলেজ এতটাও নাই যে যে কোনো চ্যাপ্টার বা যে কোনো টপিকের সব নলেজ আমরা রাখছি। অনেকেই আছে এমনভাবে পড়াশোনা করছো, বিভিন্ন জায়গায় শুধু প্রশ্ন সলভ করে গেছো, যে প্রশ্নগুলো গত বছর আসছে সেগুলো সলভ করে আসছো। শুধুমাত্র এটাতেই কিন্তু তুমি যে কোনো টিচারের মাইন্ড রিড করতে পারবো না, তার কোয়েশ্চেন সলভ করতে পারবে না। এই জন্য সবচেয়ে বেটার হচ্ছে সবগুলো চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে যাও, কিছু চ্যাপ্টার ঠিক করে রাখো যে আমি পরীক্ষায় আসলে এটাই করবো, কিন্তু যদি আমার কোনোভাবে ওই চ্যাপ্টারগুলো মিস হয়ে যায় আমার জন্য ব্যাকআপ থাকে। কারণ টার্গেট কিন্তু 100-তে 100 পাওয়া, সবসময় 100 পাওয়া না, একটা A+ পাওয়া, কোনোভাবে যেন আমার A+টা মিস না হয়। এটার জন্য আমার সাজেশন থাকবে, তোমরা কোনো চ্যাপ্টারকে স্কিপ করবে না এখানে, সেটা এমসিকিউর জন্য হোক বা সিকিউর জন্য হোক, সবগুলো চ্যাপ্টারই অন্তত ব্যাকআপ রেখে দিব আমরা, যাতে আমাদের কোনো চ্যাপ্টার যদি মিস হয়ে যায় বাই এনি চান্স আমাদের কোনো ব্যাকআপ থাকে, আমরা অন্য চ্যাপ্টার থেকে সেটা অ্যান্সার করে পরীক্ষা অ্যান্সার করে আসতে পারি। আচ্ছা, এরপর আছে হচ্ছে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি থেকে সরল সন্ধিত স্পন্দন, সরল দোলকের যে সূত্র, পর্যায়কাল, দৈর্ঘ্য, এগুলো থেকে ম্যাথ আসে। পাহাড়ের উচ্চতা নির্ণয়, অভিকর্ষ ত্বরণ এবং পাহাড়ের উচ্চতা নির্ণয়ের যে সম্পর্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি এই টোটাল চ্যাপ্টারের কথা বলি, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এটা, পাহাড়ের উচ্চতা নির্ণয়। বিভিন্ন জায়গায় গেলে দোলক ঘড়ি এর সাথে মেনটেন করে সে সময়কাল পর্যায়কাল কেমন দিবে, পাহাড়ের উচ্চতার উপর নির্ভর করে দোলক ঘড়ি পর্যায়কাল কেমন দিবে, সেখানে অভিকর্ষ ত্বরণ কেমন, তার সাথে মিল রেখে পাহাড়ের উচ্চতা কেমন, কতটুকু উচ্চতায় আমি আছি এখন অথবা কতটা গভীরতায় আছি, এটা কিন্তু আমাদের রিটেনে সিকিউতে ইনভ্যারিয়েবল চলে আসে। প্রায় প্রতি বছর যদি আমরা এখান থেকে দেখি, একটা হচ্ছে পাহাড়ের উচ্চতা নির্ণয়, আর একটা হচ্ছে সরল সন্ধিত স্পন্দন, যে সরল দোলকটার কোন জায়গায় নিয়ে গেলে তার গতিশক্তি কেমন হবে, বিভব শক্তি কেমন হবে, বেগ কেমন, সরণ কেমন, তার সাথে ত্বরণ কেমন। তাহলে এই যে তিনটা টপিক দিলাম, এই তিনটা টপিক হচ্ছে এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। লাস্টে হচ্ছে সরল সন্ধিত কণার শক্তি এবং স্প্রিং, এগুলো কিন্তু শুধুমাত্র এইচএসসিতে না, যারা ভবিষ্যতে মেডিকেল বা ভার্সিটির জন্য যাবা, ভার্সিটির জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং মেডিকেল যদি তুমি পরীক্ষা দিতে যাও, তোমার কিন্তু পুরোটাই একটা সুন্দর বেসিক নলেজ রাখা লাগবে, কারণ মেডিকেলে বেসিক কোয়েশ্চেন থেকে বেশি আসে।
লাস্ট অধ্যায় হচ্ছে আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। এখান থেকে যে সূত্রগুলো আছে, বয়েল চার্লসের সূত্র, আদর্শ গ্যাস সূত্র, এগুলো থেকে কিন্তু এমসিকিউতে অনেক কোশ্চেন আসে। সিকিউ থেকে এমসিকিউতে আমাদের আসার সম্ভাবনা বেশি। এবং আরএমএস বেগ যেটা বর্গমূল গড় বর্গ বেগ, এখান থেকে কিন্তু এদের থেকে আসলে তুমি ধারণা করতে পারো, একটা হচ্ছে আসবে আমাদের গভীরতা, হ্রদের গভীরতা, আপেক্ষিক আর্দ্রতা অথবা আরএমএস বেগ নিয়ে। আরএমএস বেগ কিন্তু শুধুমাত্র সিকিউর জন্য না, এমসিকিউর জন্য যে কোনো জায়গায়, বোর্ড পরীক্ষা বলো বা ভার্সিটি পরীক্ষা, মেডিকেল, যে কোনো অ্যাডমিশন পরীক্ষায় সব জায়গায় আরএমএস সম্পর্কে তোমাদের একটা সুন্দর নলেজ রাখা লাগবে। তো এগুলো হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্য সবগুলো চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলো সাজেশন। তো লাস্টে আমি তোমাদের সাথে আরেকটা অভিজ্ঞতা শেয়ার করবো, যেহেতু তোমরা কালকে থেকে তোমাদের জীবনের অন্যতম বড় পরীক্ষা অলরেডি শুরু করে দিয়েছো, তারপরেও সায়েন্সের পরীক্ষাগুলো দেওয়া শুরু করবো। এবং এখান থেকে কিন্তু ভবিষ্যতে যারা বুয়েটে পরীক্ষা দিবা অথবা মেডিকেলে পরীক্ষা দিবা, তোমাদের জিপিএর একটা বড় অংশ ডিপেন্ড করতেছে বা ভার্সিটির জন্য। তো আমার পরীক্ষাতে তুমি কিছু অভিজ্ঞতা শেয়ার করি এখানে, সেগুলো হচ্ছে যে যখন তুমি পরীক্ষা দিতে যাবা, কিছু কিছু কোশ্চেন এমন হয় যে কদাক খদাক গদাক লিখে ফেলছি, আমরা খেয়াল করি না যে প্রশ্ন আসলে কেমন আছে। গদাক খদাক মানে গদাক লেখার পরে আমার দেখা যায় যে গদাকটা আমি পারি না বা আমি বুঝতে পারতেছি না, এরকম প্রবলেম হয়। এর জন্য ফার্স্টে তুমি যে কাজটা করবে, প্রশ্ন হাতে আসার পরে এমসিকিউ হোক বা সিকিউ হোক, আগে সুন্দরভাবে প্রশ্নটা দেখে নিবা যে প্রশ্নে কোথাও আমার টাইপিং মিস্টেক আছে কিনা, কোথাও মানে প্রিন্ট হইতে প্রবলেম আছে কিনা, এগুলো কিন্তু ফার্স্টে দেখে নেওয়া উচিত। দেন হচ্ছে যখন আমরা সিকিউ লেখা শুরু করবো, সিকিউতে অবশ্যই আমাকে ফার্স্টে সবগুলো কোয়েশ্চেন দেখে নিতে হবে যে কোন কোয়েশ্চেন সবগুলো আমি পারি। যেহেতু তোমার এখানে 1 ঘন্টা 35 মিনিট টোটাল টাইম আছে, তুমি কিন্তু এনাফ টাইম পাচ্ছ লেখার জন্য। ফার্স্টে কি করবো, ফার্স্টে হচ্ছে প্রশ্নটা দেখে নিবা সবগুলো, সবগুলো থেকে আমি কতগুলো পারি কতগুলো পারি না, সবচেয়ে বেশি যেটা পারি সেটা দিয়ে শুরু করব। এবং যদি আমি যেটা বললাম, আমার যেটা প্রবলেম হয়েছিল যে কদাক খদাক গদাক লেখার পরে গদাক আমি পারতেছি না বা বুঝতেছি না, পারতেছি না এটা ঠিক না, বুঝতেছি না যে কী লিখব, অ্যান্সারটা কতটুকু হবে, কতটুকু পর্যন্ত যে আমি থামবো, যদি এই ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমি যেটা করছিলাম ওই কোয়েশ্চেনের যত রকম উত্তর হতে পারে, আমি যেহেতু প্রশ্নটা বুঝতে পারতেছি না, হয়তো উত্তরকর্তা একটা উত্তর চাইছে, তোমার খাতাটা যে দেখবে সে হয়তো অন্য জিনিস মিন করবে, যেটা আমি বুঝতে পারতেছি না, সবার মধ্যে তো কনফিউশন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ওই কোয়েশ্চেনে যতগুলো অ্যান্সার পসিবল সবগুলো অ্যান্সার আমরা এখানে দিয়ে আসবো। এনাফ টাইম পাবা তুমি তার জন্য। বাট ওইখানে যদি তুমি জাস্ট একটা জিনিস দিয়ে আসো যে আমি এটা বুঝছি, এটা হওয়া উচিত, তোমার কিন্তু এখানে যুক্তি দিয়ে কোনো কাজ নাই, টিচার যেটা ঠিক মনে করবে সেটাই অ্যান্সার দিবে। সুতরাং এই ধরনের কোনো প্রবলেম কেউ ফেস করলে যেটা সঠিক, যতটুকু অ্যান্সার দেওয়া পসিবল, যত রকম অ্যান্সার আছে তার সবগুলো দিয়ে আসা উচিত সেখানে। তো মোটামুটি এটা ছিল হচ্ছে আমাদের আজকের সাজেশনের টপিক, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের as a whole MCQ CQ কীভাবে তোমরা পরীক্ষাতে ফেস করবা, কীভাবে টাইম মেনটেন করবা এবং অবশ্যই পরীক্ষার মিনিমাম আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকবা।
এবং আমরা পর্যায়ক্রমে আজকে থেকেই, যেহেতু আমাদের সায়েন্স নিয়ে আমাদের কাজকর্ম, আমরা আজকে থেকে সায়েন্সের সবগুলো সাবজেক্টে সাজেশন ক্লাস নিয়ে আসবো তোমাদের সাথে। পরবর্তী ক্লাসগুলো দেখার সবাইকে আমন্ত্রণ থাকবে এবং যখন তোমরা পরবর্তী ক্লাসগুলোতে আসবা অবশ্যই তোমাদের বন্ধু যারা আছে বন্ধুদেরকে নিয়ে আসবা, ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে রেখে দাও, যাতে তুমি যখন পড়ছো ক্লাসটা বা তুমি যখন সাজেশনটা দেখছো তোমার বন্ধুর জন্য সেম টাইমে সাজেশনটা দেখতে পারে, সেও যেন উপকৃত হয়। HSC পরীক্ষায় আমাদের কিন্তু কোনো এখানে প্রতিদ্বন্দ্বিতা নাই, কোনো রেষারেষি নাই, টার্গেট একটা A+ পাওয়ার। তুমি ক্লাসটা থেকে উপকৃত হয়ে তুমি যদি 99 পাও, তোমার ফ্রেন্ড 98 পাইলে কিন্তু তোমার লস নাই। সুতরাং ক্লাস সবার মাঝখানে সরিয়ে দিব আমরা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ থাকলো সবাইকে। সবাইকে ধন্যবাদ।